মন্ত্রণালয় থেকে একটা পাঁচ সদস্য বিশিষ্ট কমিশন করা হয়েছিল। সেই কমিশনের প্রধান ডক্টর মুঈদ চৌধুরী স্যারকে করে একটা কমিশন গঠন করা হয়েছিল সেই বৈষম্যটা দূর করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আপনারা জানেন যে কমিশন গঠন করা হয়েছিল সেই কমিশন আমাদের সাথে দুই অক্টোবর বসে সকল তথ্য উপাত্ত আমাদের কাছে নিয়েছিলেন এবং আমাদের কথায় সন্তুষ্ট হয়ে তারা বিচার বিশ্লেষণ করে, আপনারা জানেন সেই কমিশন ছেলেদের ক্ষেত্রে পঁয়ত্রিশ করেছে এবং নারীদের ক্ষেত্রে সাঁইত্রিশ করেছে। কিন্তু এই যে নতুন আমরা রাষ্ট্রের স্বপ্ন দেখছি, সেই নতুন রাষ্ট্রের নীতি নির্ধারকরা তারা এই কমিশনকে তোয়াক্কা না করে তারা বত্রিশ নামক একটা ডিজিট দিয়েছে, যেটা সারা বাংলাদেশের ছাত্র সমাজকে বিভক্ত করেছে। আমরা চাই অনতি বিলম্বে এই একটা সমাধান হোক। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন দেখে দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে ছাত্র জনতা নিয়ে আমরা যে লড়াই সংগ্রাম করেছিলাম, সেই সংগ্রামে আমাদের দুই হাজার ভাই শহীদ হয়েছিলেন এবং হাজার হাজার ভাই আমাদের এখনো চিকিৎসা নিয়ে আছেন। আমরা এমন একটা বাংলাদেশ চেয়েছিলাম, এমন একটা বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। আমাদের এই যৌক্তিক দাবিটার জন্য আজকে আবারও মাঠে নামতে হয়েছে। এটা একটা দুঃখজনক। আমরা এই বাংলাদেশের জন্য এই সংগ্রাম, এই জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করি নাই। আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকার দীর্ঘ ষোলো বছর ধরে এই দেশটাকে আমলাতান্ত্রিক করে এবং এই আমলাতান্ত্রিক করে তার লোকগুলো বিভিন্ন সেক্টরে প্রবেশের জন্য বিভিন্ন সময়ে আপনারা দেখেছেন তারা দুর্নীতি করছিল। তারা প্রশ্ন ফাঁস থেকে নিয়োগ বাণিজ্য এবং নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া প্রত্যেকটা সেক্টরের লোক তারা নিয়োগ দিয়েছিল শুধু এই ক্ষমতা টিকে রাখার জন্য। কিন্তু এই ছাত্র সমাজ তা হতে দেয়নি। আমরা গত এই চব্বিশে ছাত্র জনতার মাধ্যমে তাকে আমরা দেশ থেকে বিতাড়িত করেছি। আপনারা ছাত্রদের আন্দোলনকে অবহেলা করবেন না। আমরা চাই এই আন্দোলনটা, এই দীর্ঘ বারো বছরের যৌক্তিক আন্দোলনটা একটা সমাধান হোক এবং এই আন্দোলনটা মাঠ থেকে শেষ হয়ে যাক। নতুবা আমরা বাধ্য হব সারা বাংলাদেশের শিক্ষিত সমাজকে নিয়ে সারা বাংলাদেশে আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব। তখন এই এর দায় কিন্তু এই রাষ্ট্র এর নীতি নির্ধারকদের নিতে হবে। প্রিয় বন্ধুগণ, আমি আর বেশি কথা দীর্ঘায়িত করব না। আমি চাই আমরা যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে চব্বিশে জীবন বাজি রেখে বাজি রেখে লড়াই করেছি, আমরা চাই এই আমাদের যৌক্তিক দাবিটা সমাধান হোক। এই ছাব্বিশ সাতাশ লক্ষ শিক্ষিত বেকার, এই যে জেনারেশনটা ফ্যাসিস্ট আমলের সরকার সময় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ফ্যাসিস্ট আমলের সময় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই প্রজন্মটাকে তাদের যোগ্যতা প্রমাণের সুযোগ করে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের বিনির্মাণের জন্য কাজে লাগা হোক এবং তাদেরকে সুযোগ করে দেওয়া হোক। ধন্যবাদ।